বিএনপি কার্যালয়ে সাংবাদিকদের উপর হামলা, মোবাইল ভাঙচুর। বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাংবাদিকদের উপর হামলার ঘটনা ঘটেছে। এতে এক সাংবাদিকের মোবাইল ভেঙে গেছে। রবিবার (উনিশ অক্টোবর) বিকেল সাড়ে চারটার দিকে সিলেট বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার চলাকালীন এই ঘটনা ঘটে। আমার দেশ পত্রিকার প্রতিবেদক জাহিদুল ইসলাম জানান, তিনি সকাল থেকে চেয়ারপারসনের কার্যালয়ে অবস্থান করছিলেন। বিকেল সাড়ে চারটার দিকে ভেতরে ঢুকে মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে কথা বলতে গেলে হট্টগোলের সময় কয়েকজন ব্যক্তি তাকে মারধর করেন। জাহিদুল ইসলাম বলেন, আমি ভিডিও করছিলাম, হঠাৎ তিন চারজন এসে আমাকে টেনে নিয়ে যায়। তারা আমার মোবাইল ভেঙে ফেলে, প্রেস কার্ড কেড়ে নেয়। আমি জানাই যে ভিডিও করা নিষেধ হলে আমি মুছে ফেলব, কিন্তু কোনো কথা না শুনেই তারা আমাকে মারধর করে কার্যালয়ের বাইরে বের করে দেয়। এ সময় ডেলি স্টারের সাজ্জাদ, নয়া দিগন্তের আসিম আল ইমরান এবং জাগো নিউজের খালিদ হোসেনও হেনস্থার শিকার হন বলে উপস্থিত সাংবাদিকেরা জানান। এদিকে ঘটনার পর বিএনপি বিটে কর্মরত সাংবাদিকদের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা বলেন, একজন সাংবাদিককে রক্তাক্ত করা, মোবাইল ফোন ভাঙচুর এবং আইডি কার্ড কেড়ে নেওয়া এসব কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিষয়টি নিয়ে সবাইকে একসঙ্গে প্রতিবাদ জানাতে হবে। বিএনপির মিডিয়া সেলের আহ্বায়ক মওদুদ হোসেন আলমগীর পাভেল বলেন, ঘটনাটি দুঃখজনক। আমরা ইতোমধ্যে বিষয়টি সম্পর্কে অবগত হয়েছি। দায়ীদের চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।